করেছি দশ জন আসল সোলজারকে যারা আমাকে একশো জন অ্যাসাসিনের হাত থেকে বাঁচাবে যদি ওরা আমাকে এক ঘন্টা বাঁচিয়ে রাখতে পারে তাহলে ওরা এক লাখ ডলার ভাগ করে নেবে শুরু করা যা তৈরি কিন্তু যদি অ্যাসাসিনরা আমাকে মেরে দেয় তাহলে ওদের বদলে এরা এক লাখ ডলার পেয়ে যাবে টাইমার শুরু করো অ্যাসাসিনদের মেরে ফেলো জিবির কাছে যাও দেবি আইস উপরে এসো ঠিক আছে ঠিক আছে এক্ষুনি যাচ্ছি আরে ওরা আমাকে শুট করছে দৌড়ো দৌড়ো ঠিক আছে আমি লুকিয়ে পড়ছি আরে আমার হেলথ চাই আমার হেলথ চাই আমার গুলি লাগছে জিমি যেহেতু অ্যাসাসিনরা আবার জন্মাতে পারে তাই আমার আর সোলজারদের হেলথ বাড়ানো আছে ঠিক আছে আমি গাড়িতে যাচ্ছি সোলজাররা আমাকে প্রোটেক্ট করো সবাই ভেতরে চলো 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 আমি কেন সবার পিছনে ওরা তো আমাকে মেরে ফেলবে ও মাই গড শুরুতেই দেখো জিমির পিঠে কত গুলি লেগে গেছে পেছনে পেছনে ওরা পেছনে চলে এসেছে আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে এখানে যুদ্ধ চলছে আমার সামনে থেকে সরে যাও আমি জিমিকে মারবো আরে জিমি গাড়িতে বসো ঠিক আছে আমি চেপে পড়লাম এখান থেকে বেরো চলো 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 এখান থেকে বেরো ওরা পালিয়ে যাচ্ছে দেখো পালিয়ে যাচ্ছে বলে দি এখানে অনেকগুলো চেক পয়েন্ট আছে আর প্রত্যেকটা চেক পয়েন্টে একটা করে কেয়ার প্যাকেজ পড়বে যেটা ওরা ব্যবহার করবে আমাকে বাঁচিয়ে রাখার জন্য আমরা প্রথমে কোন চেক পয়েন্টে যাচ্ছি আমরা স্যান্ডি সোর্সে যাচ্ছি এখানে ভালো বন্দুক আছে চলো যাও যাক মনে হচ্ছে ওরা মিনি নিতে ক্যাসিনোর দিকে যাচ্ছে হ্যাঁ ঠিক বলেছো ওরা ক্যাসিনোর দিকেই যাচ্ছে চলো চলো ঠিক আছে এবার সবাই চলো আমরা এসে গেছি কিওর প্যাকেজের টাইমার শুরু করো আর 5 মিনিটের মধ্যে আসবে 5 মিনিট ঠিক আছে কিওর প্যাকেজটা কিন্তু নিতেই হবে ওরা এখানে স্পন করছে ওদেরকে কাছে আসতে দিও না কাছে আসতে দিও না আরে ওরা চারিদিকে রয়েছে ভাই আমি সবাইকে খুব মারছি আলফা ব্র্যাফো ট্যাঙ্গো আমি মিলিটারি কিছু কোট বললাম আলফা ব্র্যাফো ট্যাঙ্গো এর মানে নাকি সবাই শুধু চেঁচাচ্ছে হ্যাঁ গরি গাড়ি নিয়ে এসেছে অনেক গাড়ি ঢুকেছে যায় গাড়ি রে নিমিকে মেরে দিয়েছি আমি আসছি দাঁড়াও ভাই এইভাবে খেললে কিন্তু আমরা জিমিকে মারতে পারবো না এভাবে খেললে জিমিকে আমরা দেখতেও পাবো না ওরা কিন্তু আরও আসছে ও মাই গড ওরা কাছে ইয়াতে लेके দিকে নট ডিসটেন্স কাছে চলে এসেছে কাছে এসে গেছে রেন অ্যান্ড মল্লা তোমরা আমাদের 1 লক্ষ টাকা জেতা থেকে আটকাতে পারবে না আমার 1 লক্ষ টাকা চাই তুই বুঝতে পারছিস না কিন্তু 15তে আমার সাহায্য চাই 15 মানে কি কলা 15 কলা 15 আরে পনেরো মানে কি বলতে চাইছিস ওরে কমপাসে 15 কমপাসে দেখো ডিরেকশন বুঝতে পেরেছি ওরা কিন্তু চার দিক থেকে ঘিরে ফেলছে এরা তো সংখ্যায় অনেক ওহ আমার মেরে দিল लेके দিতে কিয়ার হয়ে গেছে কেয়ার প্যাকেজ কোথায় হ্যাঁ আমাদের কেয়ার প্যাকেজ কোথায় আমি হেলিকপ্টার চালাচ্ছি আরে উপরে হেলিকপ্টার হেলিকপ্টার সবাই সব থানে ওটা ধ্বংস করতে হবে ফেলে দিয়েছি হেলিকপ্টার পড়ে গেছে আমার হেলথ চাই আমার হেলথ চাই লিখি তোমার হেলথ অনেক কম মাত্র 80% সাবধান তুমি চিন্তা করো না আরে সবাই দেখো এয়ার ফোর্স এর হেল সব থেকে কমেছে চুপ করো কেয়ার প্যাকেজ এসে গেছে এসে গেছে দেখো এই তো কেয়ার প্যাকেজ আমি র‍্যাপিড ফায়ার পেয়ে গেছি এবার কেউ আমার হাত থেকে বাঁচতে পারবে না ওকে আমি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি আমি ওকে গুলি করছি ও আমাকেই মেরে দিল আমাদের বেরোতে হবে বেরোতে হবে আমার গাড়িতে বসো আমি এখান থেকে বেরোবো চলো বেরোই ঠিক আছে আমরা বেরোচ্ছি কোনি বেরোচ্ছি এখানে তো অনেক জোর রয়েছে ওরা বেরোচ্ছে পালিয়ে যাচ্ছে চলো আমি থাকবো না আমি এখান থেকে বেরোচ্ছি আমি চললাম আ কেখানে দেয়ালে বনিছে জিমি তোকে কে লাইসেন্স দিয়েছে ভাই ঠিক আছে এবার কোন কেআর প্যাকে নিতে যাচ্ছি আমরা اكو স্নাইপার নিতে যাবো চলো তাহলে চলো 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 টাইমার শুরু হয়ে গেছে আরে ওড়া অলরেডি এখানে চলে এসেছে ভাই একজন গাড়ি নিয়ে ঢুকেছে লাল গাড়ি লাল গাড়িটা দেখো আরে ওরা অ্যাটাক করেছে গাড়ি ফাটিয়ে দাও আমার মনে হয় ও মরে গেছে সাবধানেwidehat যেন না লাগে আ

না আমি এখন ওপরে যাচ্ছি শটগান নিয়ে নিলাম আমি ওপরে আছি এবার ওদের শটগান দিয়ে মারবো শোনো সবাই এখনো বিল্ডিং এর ওয়েস্টে আছে আমি রক্ত দেখতে চাই রক্ত কই আমি এখনো পড়েই চলেছি কিভাবে জানি না মনে হচ্ছে আমি পড়তেই থাকব অবশেষে আমি উঠে দাঁড়িয়েছি ওরা কোথাও একটা লুকিয়ে আছে আমাদের সামনে কিন্তু কেউ নেই সাহায্য করো কেউ এসো কলা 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 বলে যাদের ছোট যাও আমাদের গোপন সংকেত জিমি এটা কেমন গোপন সংকেত ওদের কিন্তু অনেকটা করে হেলতে আছে ওরা সবাই বিল্ডিং এর ছাদে রয়েছে তাহলে চলো উপরে চলো ওরা সিঁড়িটা দিয়ে উঠছে সাহায্য চাই কেউ একজন এসো আসছি আসছি পাঁচটা বললো ছজন জিমি খুব সাবধানে অনেকজন যাচ্ছে কিন্তু আমি জিমির দিকে যাচ্ছি দেখে নিচ্ছি আমি এদের শটগান দিয়ে মারছি বেরাও এখান থেকে মুম আ আ আরে ওদের থেকে বেশি তোমরা আমাকে মারছো কেয়ার প্যাকেজ মাঝখানে পড়ছে মাঝখানে ওই দেখো কেয়ার প্যাকেজ আসছে চলো ওখানে তাড়াতাড়ি সাপ্লাই নিয়ে চলো এখান থেকে বেরোই চলো এখান থেকে বেরোই ও মাই গড এখানে তো অনেক অ্যাসাসিন আছে বডি বসো আরে বসো প্লিজ আমরা আটকে গেছি এখানে অনেকজন চলে এসেছে চলো নুলান চলো চলো আমি চেষ্টা করছি গাড়িটা আটকে গেছে আরে ও মাই গড আমাকে ওরা মারছে আমি নুলানকে মারছি ঠিক আছে বেরোতে পেরেছি পরের চেক পয়েন্টে চলো চলো ঠিক আছে গাড়ি দুটো চাকা ফাটা কিছু করার নেই জিমি জাস্ট আমায় উড়িয়ে দিল গাল আমাকে গাড়িতে তোলো আমার মনে হয় না আমি তোমাকে আর তুলতে পারবো জিমি আমাকে উপরে তুলে দিয়েছে ও আরে এখানে তো অনেকে রয়েছে সবাইকে মেরা দেবো আমি আমি ওদের একসাথে অনেকজনকে মেরে দিয়েছি আমরা এখন কোথায় যাচ্ছি আর পিজি নিতে সিটি হলে আমি টাইমার শুরু করলাম শুরু হয়ে গেছে আমি সামনের দিকে থাকতে চাই না হবে না না আমি সবার সাথে ফাইট করব জিমি তুমি এরকম করো না এখানে একটা সিঁড়ি আছে উপরে যাওয়া যাবে ভাই আমরা ছাদে উঠে পড়ছি মিস্টার পিস টাওয়ারে রয়েছে টাওয়ারে টাওয়ারে মারো ওকে তোমাকে মরতেই হবে আরে ওরা তো ছাদে রয়েছে এখনো 36 মিনিট বাকি আছে আর আমার 26% হেলথ কমে গেছে ভাই আমাদের তাড়াতাড়ি যেতে হবে জিমির অনেক হেলথ কমে গেছে ঠিক আছে ঠিক আছে আমি ওকে প্রোটেক্ট করছি এই টাওয়ারে আমার অনেক হেলথ কমে যাচ্ছে আমাকে অন্য জায়গায় লুকাতে হবে আমার এখানে অনেকজন রয়েছে আমি এখানে অনেকজনকে মেরেছি আর কিছু করার নেই ও ভাই আমাদের একজন মরে গেছে এখন কিন্তু খুব সাবধানে খেলতে হবে দেখে খেলো আমি কিন্তু অনেক ড্যামেজ দিয়েছি আমি দারুণ স্পটে আছি সবার হেড দেখতে পাচ্ছি আমাদের তাড়াতাড়ি একটা অন্য স্পট খুঁজতে হবে আমরা কিন্তু এখানে আটকে যাব আমাদের আর আরপিজির প্রয়োজন নেই চলো বেরোই এখান থেকে শোনো যদি তোমরা 1 লাখ ডলার জিততে চাও তাহলে আমাকে এখান থেকে বার করো ঠিক আছে আমি গাড়িতে উঠলাম এবার আমি চাপা দিয়ে মারবো আরে জিমি আমাকে ছেড়ে চলে যাচ্ছে আরে আমি মরে গেলাম আমি মরে গেলাম ওরা পালাচ্ছে ভাই আমি এয়ারপোর্টের দিকে যাচ্ছি ওখানে আমরা ট্যাঙ্ক পাবো তোমাদের সবার হেলথ হাফ হয়ে গেছে যদি এভাবে চলতে থাকে তাহলে আমাদের অনেক সোলজার কিন্তু মারা যাবে তোমরা ভালো করে খেলো 30 মিনিট হয়ে গেছে আমরা অর্ধেকটা পেরিয়ে এসেছি তোমরা হাফ চ্যালেঞ্জ সারভাইভ করে ফেলেছো এখনো বলা যাচ্ছে না এতে কে জিতবে এখানে ট্যাঙ্কটা কিন্তু আমাদের নিতেই হবে আর নিয়েই আমরা বেরিয়ে যাব ঠিক আছে ট্যাঙ্কটা আমাদের চাই ওরা আমাদের চারিদিকে গাড়ি নিয়ে ঘুরছে তারিক এখন আমাদের কাছে একটা ভ্যান আছে যার 12টা সিট আমিও চেপে পড়েছি আমরা আসছি আমাদের আরো বড় গাড়ি লাগবে যাতে আমরা বাকি গাড়িগুলো সরাতে পারি সামনে ডাম্প ট্রাক ডাম্প ট্রাক ট্রাক ওরা আমার ট্রাক কেড়ে নেওয়ার চেষ্টা করছে ভেতরে ড্রাম ট্রাকের এনিমিকে মেরে দিয়েছি ভাই সামনে নোলান মেরে ওকে আমি মরে গেলাম জানি না কিভাবে আমার ডেড বডির পা প্যাডেলেই রয়েছে হ্যালি ওপর একটা হেলিকপ্টার আসছে ওটাকে মারো সবাই হেলিকপ্টার দিয়ে মারতে থাকো ইয়েস হেলিকপ্টার পড়ে গেছে আমাদের কিন্তু চারিদিক দিয়ে ঘিরে নিয়েছে ও মাই গড কতজন আমার আর একটু হেলথ বাকি নেই আমি আমার শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ে যাব ও মাই গড ও না! বেবিলডক ঘুরে গেছে। সবে ঠিক করে খেলো। আমরা দুজন সোলজারকে হারালাম। এখনো কিন্তু 27 মিনিট বাকি আছে। আমরা নিশ্চয়ই পাবো, নিশ্চয়ই পাবো। ওরা নর্থের দিকে স্পন হয়েছে। 190, 190 এ। ও মাই গড! দুজন সোলজারের অভাব কিন্তু অনুভব করা যাচ্ছে। ওরা ঘিরে ফেলেছে। ওই দেখো ট্যাঙ্ক আসছে। এই তো ট্যাঙ্ক চলে এসেছে। কোরো অ্যাসাসিনজারও ট্যাঙ্কটা নামাতে পারে। কেউ একদম ট্যাঙ্কের কাছে যাও। আরে ওটা নেওয়ার চেষ্টা করছে ট্যাঙ্কটা নেওয়ার চেষ্টা করছে আমি ট্যাঙ্কে ঢুকে পড়েছি ঢুকে পড়েছি চলো এবার বেরিয়ে যেতে হবে হ্যাঁ বেরোতে হবে সবাই গাড়িতে চেপে বেরো জিমি উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো আইস আইস আমি আসছি এই তো আইজ আমি এসে গেছি এয়ারপোর্টে প্রচুর জন রয়েছে এখান থেকে চলো বেরোই এখন আমরা কোন চেক পয়েন্টে যাচ্ছি আমরা পিআরএ যাব ম্যাপে ডলার সাইনে তাহলে চলো 25000 ডলার নেওয়া যাক আমরা পিয়ারে এসে গেছি অ্যাক্টিভেট করে দিচ্ছি নোলান তৈরি হয়ে যাও জিমি চলো আমরা এখান থেকে বেরোই চলো সবাই মারতে থাকো অনেকজন রয়েছে চলো মারতে থাকো আরে ওরা আমাদের দিকেই আসছে এই সিরিয়াস মোমেন্টটাকে নষ্ট করতে চাইছি না কিন্তু তোমরা কি জানো ফেস্টিভাল কাপসে আমরা সবথেকে ভালো পিনাট বাটার ইউজ করি জিমি আমাকেও একটা দাও আমারও চাই না আমাকে আগে বাঁচাও তারপর আমি এখন তোমার সঙ্গে একটা খাবো এটা কিন্তু খেতে সত্যিই ভালো ইয়াম্মি হেলিকপ্টার উপরে হেলিকপ্টার কোথায় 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 হেলিকপ্টার বাদিকে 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 খুব ভালো বেরিয়ে যাও এখান থেকে আমি জিমিকে গাড়িগুলো থেকে বাঁচাচ্ছি আমি সব গাড়িকে রাস্তা থেকে সরিয়ে দেব আমি ভাঙছি সব গাড়িগুলোকে গাড়িগুলোকে ভেঙে ফেলছি আমি আইসম্যান আর আমি রাস্তা ফাঁকা করে দিচ্ছি ভাই গাড়ি কেন আকাশে উঠছে এসব কি হচ্ছে সবাই র‍্যাপিড ফায়ার গান ইউজ করো আর গুলি চালিয়ে যাও ওরা ছাদে উঠেছে ওরা ছাদের উপর রয়েছে আমি ওকে অনেকগুলো শট মেরেছি কিন্তু আমিও মরে গেছি

ও মাই গড কেয়ার প্যাকেজ এসে গেছে সময় দেখো এসে গেছে দোকানে হয়ে গেছে চলো বেরোই এখান থেকে বেরো চলো সবাই সবাই চলো যাই হোক যেহেতু তোমরা লাস্ট কেয়ার প্যাকেজটা নিয়ে নিয়েছো তাই এখন প্রাইস ফুলটা এক লাখ পঁচিশ হাজার ডলার হয়ে গেল এটাই তো চাই ওর থেকে বারো হাজার পাঁচশো করে পাবে যদি আমাকে বাঁচিয়ে রাখতে পারো চলো চলো বেরোই ওখান থেকে আমার গেম ক্র্যাশ করে গেল না হলে ক্র্যাশ করে গেল আমি শেষ কি করে তোমাদের গেম ক্র্যাশ করলো যদি তোমরা যেত তাহলে এই টাকাটা দিয়ে পিসিটাকে ঠিক করবে না শুরু করেছিলাম জন সোলজারকে দিয়ে আর এখন পাঁচজন বেঁচে আছে টিমের অর্ধেকজন মারা গেছে আর এই চেক পয়েন্টটাই হলো আমাদের লাস্ট চেক পয়েন্ট দেখা যাক জন সোলজার আমাকে বাঁচাতে পারে কি না আমরা চলে এসেছি চলো সবাই ঠিক আছে সময় ভেতরে হোল্ড করো জমিকে উপরে পাঠাও জমিকে উপরে পাঠাও এটাই কিন্তু আমাদের ফাইনাল পয়েন্ট ওরা এবার সবাই মিলে ঢুকবে চলো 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 এগো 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 আমরা পারবো সবাই একটু ভালোভাবে খেলো একটা সবুজ দরজা আছে সবাই ভেতরে চলো বিল্ডিং এর ভেতরে চলো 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 এগিয়ে চলো এগিয়ে চলো দাঁড়িও না এগিয়ে চলো ও মাই গড আমার কাছে অনেকজন এসেছে অনেকজন ভাই এখানে অনেকজন রয়েছে আমি মনে হয় এখানেই শেষ না আমি শেষ আমাকে ক্ষমা করো আমার মাকে বলে দিও আমি ওনাকে খুব ভালোবাসি নোলান মরে গেছে এবার নোল্যানকে মেরে দিয়েছি আমি নিজে যাচ্ছি আমি এবার ফাইট করব না না আমার পিছনে সোমি করুক না কেউ এভাবে ওপরে লুকিয়ে বসে থাকতে পারে বলতো বুদ্ধিমানের না পারে কেভি দরজা দিয়ে পুশ করো ঠিক আছে ঠিক আছে বুঝে গেছি এটা কিন্তু ফাইনাল চেক পয়েন্ট স্কটি তুমি এক্ষুনি মরে যাবে জানি স্কটি পিছিয়ে এসো স্কটি পিছিয়ে আসো আমি ওদের মেরেই মরবো আমি সামনে জিমিকে দেখতে পাচ্ছি আমারও মনে হচ্ছে আমি এক্ষুনি মরে যাব কিন্তু এই পজিশনটা আমি হোল্ড করে রাখবো না পিছিয়ে এসো না আমি আর এখন পেছে বন্ধু আমার পজিশন ধরে রাখবো না আমার জন্য প্রার্থনা করো আরেকজন সোলজার মরে গেল আরেকজনকে হারালাম আমরা আরেকজন ও এই মাত্র কাউকে আমরা হারালাম এখন আর তিনজন সোলজার বেঁচে তাদের দুজনের হেলথ খুবই কম আর এক মিনিট আছে গুলি চালিয়ে যাও ওদেরকে ঢুকতে দিও না 50 সেকেন্ড বাকি আ সময় আরেকটু ধরে রাখো ভাই এটা এটা পাগলি তিরিশ সেকেন্ড গুলি চালিয়ে যাও চর্চা দিয়ে ভেতরে ঢুকতে দিও না গুলি চালিয়ে যাও চালিয়ে যাও তোমরা জিতে গেছ আমরা পেরেছি ভাই তোমরা প্রত্যেকে বারো হাজার পাঁচশো ডলার করে পেলে সাবস্ক্রাইব